হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ কিন্তু মজাদার আমি এক রান্না আপনাদের সাথে আমি শেয়ার করব। সেটা হলো গরুর যে মোটা মোটা রগ থাকে আর লেজের মাংস। আজকে কিন্তু এই দুইটা একসাথে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমরা কেটে নিলাম পেঁয়াজ কুচি, তারপরে নিয়ে নিয়েছি পরিমাণ মতো মরিচ। আর এই ঝাল ঝাল করে রান্না করার জন্য আমরা কিন্তু কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে নিয়েছি। যতটা কাঁচামরিচ দিয়ে ঝাল ঝাল করে গরুর রগ আর লেসের মাংসটা রান্না করা যায়, খেতে কিন্তু ততটা মজাদার হয়। আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম এটা রান্না করছি আর তোমাদের সাথে শেয়ার করছি। গরুর গোস্তের মাঝে সবচেয়ে মজার খাবার হলো গরুর লেজ, আর হলো আমার কাছে মনে হয় মোটা মোটা হলুদ যে রগগুলো থাকে ওই রগগুলো আমার খেতে ভীষণ ভালো লাগে। আজকে যেহেতু আমার ছোট বোনের জামাই ওদের ওইখানে একটা গরু জবাই ছিল, ওখান থেকে নিয়ে আসছে, ওরা সবাই একসাথে মুড়ি মাখায়া খাবে বলে, তাই জন্য কিন্তু আমাদের দিয়েছে রান্না করতে। এখন আমার ভাই বউ কাঁচামরিচ আর পেঁয়াজ একসাথে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছে, কারণ গরুর মাংসে একটু ঝাল দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তার জন্য পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালিটা একটু বেশি নিয়েছে, কারণ হলো ঝাল ঝাল করে রান্না করলে আমি তো বললামই খেতে ভীষণ ভালো লাগবে। আর আরেকটা টিপস তোমাদের শেয়ার করব, সেটা হলো গরুর গোস্তের যে রগটা থাকে ওই রগটা কিন্তু প্রচুর পরিমাণ শক্ত থাকে, আর এক জালে কিভাবে তোমরা ওইটা নরম করে রান্না করলে খেতে পারবে সেটাই আজ তোমাদের এই ফুল ভিডিওতে দেওয়া থাকবে। তোমরা আমার ভিডিওটা না টেনে মজাদার এই রগ ভুনা আর হলো গরুর লেজটা কিভাবে রান্না করলে একদম নরম আর সফট হবে সেটাই তোমরা দেখতে পাবে। এখন আমরা গরুর গোস্তের রগগুলো আর হলো লেজটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মোটা মোটা হলুদ হলুদ রগগুলো কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে এই রগগুলো এখন পাওয়া যায় হালিমের মাঝে, কারণ হালিমে এই রগগুলো দিয়ে এখন হালিমগুলো বানানো হয়। আর এখন দেখতেই পাচ্ছ গরুর লেজ আর রগগুলো আমরা সুন্দর করে একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রগগুলো কিন্তু অনেক মোটা মোটা ছিল, তার জন্য কিন্তু আমরা সেভাবেই রান্না করছি। এখন আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা দিয়ে তেলটা কিছুক্ষণ গরম হতে দিয়ে দিয়েছি। আর যখন তেলটা গরম হয়ে গেছে তখন আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো গোটা কয়েক গরম মশলা। গরম মশলাটা দিয়ে যখন তেলটা অনেকটা গরম হয়ে এসেছে তখন আমরা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর হলো কাঁচামরিচ ফালি একসাথে দিয়ে এটাকে আমরা কিছুক্ষণ একটু ভেজে নিব, যতক্ষণ না এটা লাল হয়ে একটু ভেজে নেওয়া হয়ে যায়। এখন আমরা এখানে কিছুটা লবণ দিয়ে দিব। লবণ দিয়ে তারপর একটু ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে দিব। ভালো করে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে আমরা ভেজে নিব।
কারণ হলো এই রগগুলো রান্না করতে হলে আমার এই টিপসগুলো তোমরা যদি ফলো করো তাহলে কিন্তু মজাদার ইয়ামি গরুর গোস্তর লেজ আর রগগুলো একদম সফট আর নরম হবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা। তোমরা যদি ঝালটা কম খাও তাহলে কিন্তু কাঁচামরিচের ঝালটা কম দিতে পারো। দিয়ে দিলাম গরম মশলা বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো আদা রসুন বাটা। এখন সব ময় মশলাগুলো দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে দিব, যতক্ষণ না মশলাটা একটু ভালোভাবে সব কিছুর সাথে মিলিয়ে যাবে। কারণ হলো মশলাটা যত ভালো করে আপনি ভেজে নেবেন ততটা কিন্তু মজাদার হবে এই তরকারিটা। কারণ হলো তরকারিতে যদি আদা রসুনের দাগ থাকে তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগে না, আর স্মেলটা তখন কাঁচা কাঁচা আসে। এখন কিন্তু মোটামুটি আমার আদা রসুনটা অনেকটা পরিমাণ ভাজা হয়ে গেছে। এখন আমরা দিয়ে দিলাম অল্প কিছু পানি। পানিটা দিয়ে ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালো করে এটা একটু মিশ হয়ে যায়। কারণ হলো বললামই তো, যত ভালো করে মিশিয়ে নেবেন তত ভালো করে আপনাকে এটাকে কষিয়ে নিতে হবে। এখন দিয়ে দিলাম হলুদের ফাঁকি, তারপরে দিয়ে দিব পরিমাণ মতো শুকনো লঙ্কার ফাঁকি। কারণ হলো আমার বোন জামাই, আমার তোমাদের ভাইয়া আরও তাদের বন্ধুবান্ধব সবাই মিলে এটা ঝাল ঝাল করে মুড়ি দিয়ে খাবে, তাই একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে বলেছে, তাই আমরা ঝালের পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি। তোমরা যদি চাও তাহলে কিন্তু ঝালের পরিমাণটা তোমাদের টেস্ট অনুযায়ী দিতে পারো। আমরা কিন্তু একটু ওরা ঝাল খাবে দেখে ঝালের পরিমাণটা পুরো মতো বাড়িয়ে দিয়েছি। আর আমাদের শুকনো লঙ্কার যেই ফাঁকিটা ছিল ওইখানে কিন্তু ঝাল একদম কম, তার জন্য কিন্তু কাঁচামরিচের ফালিটা আমরা একটু বেশি দিয়ে দিয়েছি। এখন হলুদ মরিচটা যখন দিয়ে তারপর অল্প কিছুটা পানি দিয়ে মশলাটাকে ভালো করে আমরা কষিয়ে নিচ্ছি। যতটা ভালো করে কষিয়ে নিলে সুন্দর করে তল থেকে তেলগুলো উপরে ভেসে আসবে মশলার উপরে, তখনই বুঝে নেবেন যে মশলাটা আপনার পুরো মতো কষানো হয়ে গেছে। ফাইনালি কিন্তু আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। আর রগগুলো আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা মোটা মোটা ছিল এই রগগুলো। আর এই লেজের মাংসটা খেতে আমার খুবই পছন্দের দুইটা জিনিসই আজকে রান্না করছি, ওদের জন্য রান্না করছি, আমরাও একটু রান্না করছি বাবুর্চিদের সাথে, আমরাও একটু বাবুর্চিরাও খাবো, ওদের রান্না করে দিচ্ছি। ওরা বন্ধুরা বন্ধুরা সবাই মিলে পার্টি করবে, আমরা একটু মানে শুধু মাংস দিয়ে মুড়ি খাবো বা রুটি খাবো, যেটাই খাই খাবো। কিন্তু রান্নাটা যে এত সহজ করে করতে পেরেছি এটাই অনেক আলহামদুলিল্লাহ। কারণ হলো যে টিপসটা আমি এই রান্নাতে দিয়েছি ওই টিপসটা যদি তোমরাও ফলো করো, আমি এই রান্নাটা কিন্তু তোমরাও করতে পারবে। আর রগগুলো কিন্তু একদম নরম আর সফট হয়ে যাবে। যখন আমরা কুরবানি ঈদে এই রগগুলো 3-4 দিয়ে জাল দিয়ে খাই তখন কিন্তু আপনি আপনি সফট হয়ে যায়। আর এভাবে এক রান্নায় কিন্তু গরুর রগ কখনো সফট হয় না, এই জন্যই কিন্তু আমি এই টিপসটা ফলো করেছি যাতে গরুর মাংসর রগগুলো একদম সফট আর নরম হয়ে যায়। আর গরুর গোস্তের লেজের মাংসটাও কিন্তু প্রচুর পরিমাণ শক্ত থাকে, এই জন্য কিন্তু এই টিপসটা আমরা ফলো করেছি। এখন একটি ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ কষানোর জন্য দিয়ে দিয়েছি। যখন একটু কষানোটা হয়ে গেছে তখন আবার একটু ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে ভালো করে এটা একটু কষিয়ে নেওয়া যায়। আরেকটা কথা বলি, সেটা হলো আমরা কিন্তু রাত্রেবেলা রান্না করছি, ওরা রাত্রে মুড়ি খাবে ছাদে বসে বসে, আর বন্ধুরা বন্ধুরা সবাই আড্ডা দিবে। এখন কিন্তু পানির পরিমাণটা কতটুকু দিয়েছি সেটা তোমরা দেখতেই পাচ্ছ, কারণ গোস্তটা সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগবে আমরা কিন্তু ততটা পরিমাণ পানি এখানে দিয়ে দিয়েছি। এখন কিন্তু দিয়ে দিব এখানে জিরার ফাঁকিটা। জিরার ফাঁকিটা দিয়ে আমরা একটু ভালো করে একটু নেড়ে চেড়ে দিব। আরেকটা কথা তোমাদের বলি, আমি এই গরুর গোস্তের রগ আর লেজটা কিভাবে নরম করেছি আমার ভিডিও করা ছিল, ভিডিওটা হয়তো কোনো স্কিপে লেগে কেটে গেছে। এখানে আমরা যখন পানির ঝোলটা দিয়েছিলাম, যখন পানির ঝোলটা একদম কমে আসছিল, ভাপ হয়েছে, তখন কিন্তু আমরা 2 চিমটি এখানে খাবার সোডা ইউজ করেছি। তার কারণে রগগুলো একদম সফট আর নরম হয়ে গেছে। আমি তোমাদের সাথে টিপসটা শেয়ার করলাম, তোমরা চাইলে কিন্তু আমার ভিডিওটা দেখলে মজাদার এই গরুর গোস্তের লেজ ভুনাটা করতে পারবে। আর এখন কিন্তু মোটামুটি ফাইনালি আমার রান্নাটা একদম কমপ্লিট। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় যে হয়েছে। আর এভাবে কিন্তু চাইলে মজার মজার রান্না তোমরাও রান্না করতে পারবে। আর ফাইনাল লুকটা তো তোমরা দেখতেই পাচ্ছ কতটা যে ইয়ামি হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছে। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।